নমস্কার বন্ধুরা, আমরা আরামবাগের শিল্পী পরিবার চুপকথা থেকে বাইক নিয়ে এসেছি বেলপাহাড়ি। তো বেলপাহাড়ি থেকে আমরা আজকে যাব লালজল পাহাড় দেখতে। তো বেলপাহাড়ি থেকে সিয়ারবিন্দ হয়ে ডান দিকে বাঁকবো, বেঁকে আমরা যাব লালজল পাহাড় ও গুহা দেখতে। তো আমরা বাইক নিয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম। অবশেষে উপস্থিত হলাম লালজল পাহাড়ে।
হয়ে যাবে, হয়ে যাবে, চলো হয়ে যাবে, আস্তে আস্তে।
এক সময় এখানে একটি ঝর্ণা ছিল। এই ঝর্ণার জলের রং ছিল সামান্য লাল। স্থানীয়দের মতে এই পাহাড়ের এই লাল রঙের জল থেকে নাম হয়েছে লাল জল।
দেখো এবার কি করবে
কিন্তু আমার মনে হয় এই যে পাহাড় পাথরগুলো আছে, অর্থাৎ এখানে লোহা আর তামার পরিমাণ বেশি থাকার জন্য জলের রংটাও লাল প্রকৃতির হয়ে গেছে, সেই জন্য হয়তো রং জলটার নাম লাল জল।
ভবানীদা।
এটা হলো লাল জল পাহাড়ের যে গুহাটা সেটি। এই পাহাড়ে মনে করা হয় প্রাচীন যুগে এখানেতে আদিম মানুষরা থাকতো। সে অপূর্ব পাহাড়, চারিদিকে ঘেরা, সবুজে ভর্তি, অসাধারণ লাগছে বিকালটা সত্যি। কি অপূর্ব প্রাকৃতিক শোভা। এইভাবে জঙ্গলের মধ্য দিকে সবকিছু ছেড়ে পাহাড় থেকে নিচে নেমে এলাম। পাহাড়ের নিচে একটা বাসন্তী মন্দির রয়েছে। এরপরেতে সব দর্শন করে আমাদের এবার আমাদের বেলপাহাড়ির যে হোটেল, সে হোটেলের পথে যাওয়ার পালা।